আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমারই লেখা কবিতা প্রবাসীদের কথা। প্রবাসীরা ভালো থাকুক, যারা রয়েছে পাহাড়ে পর্বতে তুষারে ঝড়ে, মরুময় প্রান্তরে, বাসা বাড়িতে, বনে বাদরে, যাদের জন্য দেশটা অনেক সুন্দর চলতেছে, সেই ভাই বোনদের উদ্দেশ্যে আমার আজকের কবিতা প্রবাসীদের কথা। মাগো, সদাই বলি ভালো আছি, এও কি বলো ভালো? শুনলে তোমার চোখের পানি করবে ছলো ছলো। সূর্য ওঠার আগে মাগো ছুটতে হয় যে কাজে, তপ্ত মরুর পরে মাগো লুটাই মাঝে মাঝে। কত যে তাপ বহন করে তোমার সোনামণি, হিমেল হাওয়া, তুষার ঝড়, রোদ খরা আর পানি। অনেক সাগর পাড়ি দিলাম জীবন রেখে বাজি, একটু সুখের আশায় মাগো কত কি যে সাজি। বিষতলাতে কাজ করি মা, চোখ যত যায় দূরে, তোমার করুণ কান্না শুনি জমাট বাঁধা সুরে। বাবার সাথে কথা হলো, নাই যে ভালো, হাসি তাহার ক্ষীণ, কাঁদে তাহার 5 লাখ টাকার সুদে নেওয়া ঋণ। মাগো বুঝি আমি সবই বুঝি, কি যে কষ্ট করে খাও, রাতে তোমাদের ঘুম হয় না, কত কিছু সয়ে যাও। মা দেখবে আমি ভালো রব, ঘুরবে ভাগ্যের চাকা। নাতি তোমার কেমন আছে শুনেছি, তোমায় ডাকে নাকি বুবু আপা। মাগো দেশ দুনিয়া ভালো নাই, বউকে রাখিও যতন করে। অনেক কিছু দেখি মাগো মোবাইল খুলিলে পরে। যাদের জন্য ঘর ছেড়ে আজ নিদারুণ খাটাখাটি, ওরা যেন ইজ্জাত টুকরে না করে দেয় মাটি। ওদেরও কষ্ট বুঝি মা, কি করব, হৃদয়খানি সারা নিশি করে যে খা খা। আচ্ছা মা, দেশে যায় নাকি একটা চায়ের দোকান দেয়া? ঘুমোতে গেলে বাচ্চাটার কথা উথলে উঠে মায়া। দেখার বড় সাধ হয় ওকে, যদি জড়াতে পারতাম বুকে। যত কষ্ট এদেশে আছে নিমিষে যেতাম ভুলে।
মারে দোয়া চাইতে হয় না, জানি তোমরা দোয়া করো। রাতে উঠে খোদার কাছে কেঁদে কেঁদে কত বলো, তোমার সন্তানরা যেন ভালো থাকে, কষ্ট যাহাই হোক, তোমাদের মুখে হাসি ফুটাতে যত পাই মাগো শোক। তোমার সন্তানেরা যেন ভালো থাকে, কষ্ট যাহাই হোক, তোমাদের মুখে হাসি ফোটাতে যত পাই মাগো শোক, যত পাই মাগো শোক, যত পাই মাগো শোক। ধন্যবাদ সবাইকে।